আসসালামু আলাইকুম। বিএনপিকে ভোট দিলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনসিপি সবাই সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবে, এমনই একটি কথা আব্দুল ওয়াহাব তিনি বলেছেন যে ধানের শীষে ভোট দিলে সবাই সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবে, তা না হলে হয় তা না হলে পারে, তিনি হয়তোবা এমনটাই বোঝাতে চেয়েছে। তো বিএনপিকে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এনসিপি ভোট দেবে, তো এতটাই পাগল হয়েছে তারা? আপনাদেরকে ভোট দিয়ে তারপর সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবে, তা না হলে পারবে না, এটা তো হয় না, তাই না? তো এখন দেখুন, তিনি যে বলতেছে যে সুযোগ সুবিধাগুলো ব্যবহারের বিষয়টা, তো বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় আসবে, তো রাষ্ট্র ক্ষমতায় আসলে ফাও ফাও কেন এই এনসিপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কেন এমনি এমনি সুযোগ সুবিধা ব্যবহার করবে? তারা ভোট দিক আমাদেরকে, ভোট দিয়ে তারপর তারা সুযোগ সুবিধা ব্যবহার করুক, তিনি এটাই বোঝাতে চেয়েছে। তো এই সমস্ত নেতাকর্মীরাই বিএনপির বদনাম করতেছে, বিএনপিকে কলঙ্কিত করতেছে, এরাই বিএনপিকে কলঙ্কিত করতেছে, এমনই কর্মীরাই বিএনপিকে তর্ক বিতর্কের ভিতরে জড়াচ্ছে। তো আব্দুল ওয়াহাব তিনি যে কথাটা বলেছেন, আসুন পরিপূর্ণ সে বক্তব্যটাকে শুনে নিই, তারপর আপনারা আপনাদের মন্তব্য করে যাবেন, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আসুন সে ভিডিওটা দেখে নিই তিনি কি বলতেছে।
এনসিপি হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, আপনার বগুড়া জেলার প্রত্যেকটি সুযোগ সুবিধা আপনারা ভোগ করবেন। এই ঋণ পরিশোধ করার জন্য আপনাদের ভোটও ধানের শীষে দিতে হবে আমাদের দাবি। কারণ আপনারা এই বগুড়া জেলার বসবাস করেন, প্রত্যেকটি রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থেকে আপনারা সুযোগ সুবিধা পাবেন। কাজে আপনাদের ভোটেরও আমাদের আমরা দাবিদার, আমাদেরকে আপনাদের ভোটও দিতে হবে এই ধানের শীষে। যদি না দেন, আল্লাহ রহমতে কাল কিয়ামতের ময়দানে আপনারা দেখে যাবেন। কারণ এই বগুড়া জেলার
না, ওইভাবে হবে না।
এই বগুড়া জেলার কৃতি সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র জনাব তারেক রহমান আগামী দিনে ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে। তার সুবাদে এই বগুড়া জেলায় আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। সেই সুযোগ সুবিধা ভোগ করবেন আপনারা, আর ভোট দিবেন অন্য জায়গায়, এটা আমরা মেনে নিতে পারবো না।